পানি টানি পানি আছে যদিও বেশিক্ষণ তো আর ঘুরতাম না।
না না, হ্যাঁ।
আচ্ছা, এটা 2 মিনিট দাঁড়াই, আগে একটু দেখি নৌকা কোনটা ঠিক হয়েছে।
যমুনা ব্রিজ,
স্যার, এটা 2 মিনিট দাঁড়ান, আমরা যাবো, অসুবিধা নাই।
ছোট ছোট লঞ্চ।
কোনটা কোনটা? হ্যাঁ, একটু 2 মিনিট ছবি টবি তুলুন।
এই হচ্ছে যমুনা ব্রিজ, দেশের প্রথম।
স্যার সব ফেরিরই স্যার, এই যে আগে সে
এই সেই ফেরিগুলো যেগুলো একসময় বড় বড় গাড়ি, অসংখ্য গাড়ি নিয়ে এপার ওপার পারাপারি করতো।
ঘন্টার পর ঘন্টা থাকতাম এসে দাঁড়াই, হ্যাঁ।
ঘন্টার পর ঘন্টার আমরা দাঁড়ায় থাকতাম এখানে। হ্যাঁ, পার হতে লাগতো 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা।
হুম।
আর এই ফেরিগুলোর ইঞ্জিন হচ্ছে যে পাশে, এগুলো বসে আছে, অলস পড়ে আছে। আর তার বুকের উপর দিয়ে সুসজ্জিত আমাদের যমুনা ব্রিজ, দেশের প্রথম সর্ববৃহৎ ব্রিজ, তাই না? যখন যমুনার উপরে ব্রিজ করা শিখলাম আমরা, তখনই ধরে নিলাম যে আমরা পারবো সারা দেশের যোগাযোগ ব্যবস্থাকে একটা সুতোয় গাঁথতে। এটা নদীতে ভরে আছে। এই নদীর তীর, এখানে খেলাধুলো হচ্ছে। ওই যে দূরে হয়তোবা ড্রেজিং হচ্ছে। সূর্য ডুবে গেছে, সূর্য ডোবাটার দেখা হলো না।